আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে আমার সবজি গররা জোড়াটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। পুরান জাত র ব্লাড লাইনের কবুতর, নটটা এটা, এটা হচ্ছে মাদিটা। চোখের রিং 100% ক্লিয়ার, নরমাদি দুইটারই মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। এটা মাদিটা, মাদিটার চোখ দেখেন, চোখের রিং 100% ক্লিয়ার মাশাআল্লাহ। নরমাদি, মাদিটা ফ্রেশ বলতে গেলে একটু ছিটা আছে, বাট ওটা আমার সমস্যা না, আমি ছিটা ফাটা কবুতরই সব থেকে বেশি পছন্দ করি। এটা হচ্ছে নটটা, নটটার গেট আপ দেখতে পাচ্ছেন আপনারা, স্টাইল দাঁড়ানোর মাশাআল্লাহ। সাপ চোখের কবুতর দুইটাই নর্মাদি। তো সবাই মাশাআল্লাহ বলবেন। আমি মাদিটার চোখটা একটু বেশি পছন্দ আমার, নটটা ক্রিম চোখের সম্ভবত বেশিরভাগ, নটটা ক্রিম চোখের নর। এটা মাদিটা, মাদিটা লাল চোখের, লাল দানার। আমি একটু ধরে দেখাই কবুতরগুলা। তো আমি হচ্ছে মাদিটা বাই করছি, এই যে মাদিটা মাশাআল্লাহ, মাদিটা দেখতে পাচ্ছেন আপনারা। আমি একটু মাদিটাকে রোদে নিয়ে দেখালে কোয়ালিটিটা ভালো হবে। এটা আমার সেকেন্ড লফটের ভিডিও। এই যে এখন দেখেন আপনারা মাশাআল্লাহ, চোখটা দেখেন। এটা মাদিটা, জাম্পার কবুতর। নটটা একটু আনি। নটটা অনেক বেশি ভয় পায় আর কি, নটটা একটু ধরে দেখাই আর কি। এটা নটটা, সবাই মাশাআল্লাহ বলবেন।
অনেক বেশি ছটফট করে, কারণ এখানে ছাড়া থাকে কবুতর, অল টাইম ছাড়া থাকে। এটা নটটা, নটের চোখটা দেখেন, এই যে একটু বেশি ছটফট করতেছে। যাই হোক, নটটা ছেড়ে দেই। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার কবুতরের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ।